না, তৃণমূলের ছেলেরা এরকম নোংরা কাজ করে না। ওরা আমাদের নামে রাতের অন্ধকারে ওরাই ছিঁড়ে দিয়ে একটা তৃণমূলের নামে বদনাম বিভ্রান্ত সৃষ্টি করার চেষ্টা করছে।
বলছে যে পুরো ফেসগুলোই ছিঁড়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এখানে দাঁড়াচ্ছে বলে ভয়েই ছিঁড়েছে তৃণমূলের কংগ্রেসের লোক।
তৃণমূল কংগ্রেসের প্রার্থী কোনোদিন হারবে না, তৃণমূল কংগ্রেস প্রার্থী জিতবে। সেই কারণের জন্যই ওরা জেনে শুনে একটা গণ্ডগোল পাকাবার চলছে, শান্ত এলাকাটাকে অশান্ত করার চেষ্টা করছে। তৃণমূলের ছেলেরা এরকম নোংরা কাজ করতেই পারে না, এটা মিথ্যা অভিযোগ দিয়েছে।
জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। তৃণমূল আমরা প্রতিবাদ করছি ভারতীয় জনতা পার্টির সমস্ত ফ্ল্যাগ ফেস্টুনকে এই এলাকার তৃণমূল দুষ্কৃতীরা পুরোপুরি ছিঁড়ে দিয়েছে এবং আমাদের সম্ভাব্য প্রার্থী লোকসভার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ছবি এবং নরেন্দ্র মোদীর ছবি ছিল, সেই ছবির ব্যানারগুলোকেও এরা ছিঁড়ে দিয়েছে। এবং তৎসহ আমাদের এই যে জেলা পরিষদ রাস্তা যে হচ্ছে তার জন্য আমাদের একটা শুভেচ্ছা বার্তা দিয়েছিলেন জেলা পরিষদের সদস্যা পূর্ণিমা দাস মহাশয়, তারও হোর্ডিংকে পুরোপুরি ছিঁড়িয়ে এখানে কুচপাচ করে ফেলে দিয়েছে এবং আমাদের জনতা পার্টির যে সমস্ত ঝান্ডা ছিল সমস্ত ঝান্ডাকে ফেলে দিয়েছে। তৃণমূল কংগ্রেস আজকে ভয় পেয়েছে, যা শুনছে এইখানে আমাদের প্রার্থী হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই জন্য তারা কি করছে, রাতের অন্ধকারে চুপি চুপি চোরের মতো বিভিন্ন জায়গায় যে সমস্ত আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত ঝান্ডা ছিল এবং বিভিন্ন ব্যানার ছিল সেই ব্যানারগুলোকে ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছে। আজকে তার ব্যানারের চিহ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় ছেঁড়া সব ঝান্ডা ফান্ডা সব পড়ে আছে এবং আমরা রাতের অন্ধকারে এই জঘন্যতম কাজ তৃণমূল দুষ্কৃতীরা করে চলেছে এবং এই এলাকায় একটা ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। ভারতীয় জনতা পার্টি কিন্তু এই ভয়কে রুখে দিয়ে তারা কিন্তু আজকে প্রতিবাদে সামিল হয়েছে এবং আমরা আবার আজ রাত থেকে এখানে বিভিন্ন হোর্ডিং ফোর্ডিং নিয়ে এসে লাগাবো। ওদের কত বড় বুকের পাটা আছে, ওরা যদি সরাসরি ঝান্ডা ছিঁড়ুক আমরা এটা দেখতে চাই। রাতের অন্ধকারে চুপি চুপি এই ঝাঞ্ঝা ছোড়া কাপুরুষ রচিত কাজ করছে। আজকে লোকসভার প্রার্থী এখানে হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই জন্য আজকে ওরা ভয়ে ওদের অবস্থা সঙ্গীন হয়ে গেছে। সেই জন্য আমরা উৎসাহ উদ্দীপনা দিয়ে বিভিন্ন কর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা, এলাকার মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। সেই উৎসাহ উদ্দীপনাকে আজকে তারা জলাঞ্জলি দেওয়ার জন্য আজকে জেলা পরিষদের প্রার্থীর হোর্ডিং, পূর্ণিমা দাসের হোর্ডিং এবং অভিজিৎ গাঙ্গুলির হোর্ডিং এবং আমাদের নরেন্দ্র মোদীর যে ছবি সব ফ্লাক্স ছিল তাকেও ছিঁড়ে কুচপাচ করে দিয়েছে। এখানে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস রাতের অন্ধকারে।
আপনারা কোনো থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছি, পুলিশ এসেছিল, পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গেছে, ছবি টবি তুলে নিয়ে গেছে। আমরা লিখিতভাবে অভিযোগ আবার এই জানাতে যাচ্ছি, আমরা সবাই মিলে অভিযোগ জানাচ্ছি যে এটা কেন করছে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি তমলুক মণ্ডল ওয়ানের সভাপতি।